চাঁদপুর থেকে যাচ্ছি কক্সবাজারে একটা বিয়ে অ্যাটেন্ড করার জন্য। তাই প্রথমে সকাল পাঁচটার ট্রেনে আমি উঠেছি। এইখান থেকে প্রথমে আমি যাব চট্টগ্রামে, সেখান থেকেই বাসে করে তারপর যাব কক্সবাজারে। আমাদের ট্রেন এতক্ষণে চলে এসেছে লাকসাম। আর এইবারের গ্রীষ্মকালটা কি কেউ খেয়াল করেছেন? চারিদিকে শুধু ফুল ফুটে আছে। আমার লাইফে আমি কখনো এরকম গ্রীষ্মকাল দেখি নাই, আর দেখে থাকলেও সেটা হয়তো আমার মনে নাই। এবারে গ্রীষ্মকালটা আমার অনেক বেশি মনে থাকবে, চারিদিকে এত ফুল ফুটে আছে। তো দেখতে দেখতে চলে এসেছি চট্টগ্রাম। চট্টগ্রামে আসার পর প্রথমে চলে গিয়েছিলাম ট্রেস্টেটিতে কিছু নাস্তা কেনার জন্য, যেটা আমরা বাসায় নিয়ে যাব, আর বাসেও কিছু খাওয়ার জন্য নিয়ে গিয়েছিলাম। তারপর বাসের টিকিট কেটে উঠে বসে পড়লাম বাসে। আর বাস থেকে ভিউটা এত সুন্দর লাগতেছিল। এটা ছিল নতুন ব্রিজের ভিউ। সমুদ্রটা দেখতে ভালোই লাগতেছিল, কিন্তু আমি অনেক অসুস্থ ফিল করতেছিলাম, বমি বমি লাগতেছিল। যদিও বা আমি বমি করি না কোনো জার্নিতে কখনোই, তারপরও অনেক খারাপ লাগতেছিল, কারণ আজকে ছিল অনেক গরম। তারপর বাসায় চলে আসছি, মানে গ্রামের বাড়িতে এসে তো দেখি এইখানেও চারদিকে শুধু ফুল ফুটে আছে। আমি এখান থেকে একটা জবা ফুল নিয়ে নিজে একটু ঢং করতেছিলাম। আর গরমে আমার অবস্থা অনেক বেশি খারাপ, মানে বেহাল অবস্থা। আর এইদিকে বাচ্চারা আম পাড়তেছিল, অনেক গরম পড়তেছিল, সবাই বলতেছিল আম মাখা খাবে। তো আম পেড়ে তারপর আম মাখিয়ে নিলাম। আমটা অনেক বেশি টক ছিল, আমি এত টক পছন্দ করি না, কিন্তু গরম বেশি পড়ছে এই জন্য ভালো লাগতেছিল। আম খাওয়ার পর সবাই ঠিক করলো ডাব খাবে। তো ডাব পাড়তে মানুষ নিয়ে আসা হয়েছে। এখন যেহেতু এই বাসায় বিয়ের একটা প্রোগ্রাম হচ্ছে, সব বড়রা হচ্ছে বিয়ের কাজে ব্যস্ত ছিল আর বাচ্চারা ছিল আমার সাথে ব্যস্ত দুষ্টামিতে। এখানে ডাব পেড়ে আমি একটু শ্যুট নিচ্ছিলাম। তো ডাব খাওয়া দাওয়ার পর পরের দিনের এটা ভিডিও ছিল। আমি যদিও বা গায়ে হলুদে অ্যাটেন্ড করি নাই, বিয়েতে তো আসতেই হবে, তো আমি বিয়েতে আসছিলাম। গায়ে হলুদে না আসার একটাই কারণ, অনেক বেশি গরম পড়েছিল আর আমি অনেক অসুস্থ ফিল করতেছিলাম। এদিকে আমাদের বউ যাচ্ছে গাড়িতে বসার জন্য, মানে এত গরম পড়তেছিল ওর মেকআপ নষ্ট হয়ে যাবে, এই জন্য ওকে গাড়িতে বসায় রাখছি। এই গাড়িটাতেই বউ বসেছিল। অন্যদিকে জামাইয়ের জন্য খাবার সাজানো হচ্ছে। কক্সবাজার আর চট্টগ্রাম যেইভাবে আর কি জামাইকে খাবার দেওয়া হয় ওইটাই রেডি করতেছিল। আর এই ক্লিপটা ছিল পরের দিনের। অনেক বেশি বৃষ্টি আসছিল, বৃষ্টি আসার পর বেশিক্ষণ থাকেও নাই, তারপর আবার রোদ উঠে গেছে। এত গরম লাগতেছিল তখন, অনেক খারাপ লাগতেছিল। আর এটা ছিল সকালবেলার নাস্তা। বাসায় যেহেতু কেউ নাই, আমি একা একাই নাস্তা করতেছিলাম, গরুর মাংস আর রুটি। আর এইখানে দেখেন এই ফুলটা, মানে যেই দিকে তাকাই সেই দিকেই শুধু ফুল আর ফুল, যেটা আমার কাছে অনেক ভালো লাগতেছিল। এবারে গ্রীষ্মকালটা অনেক বেশি রঙিন ছিল। তো যাই হোক, আজকে মিনি ব্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমার পেজ থেকে দেখে থাকলে আমার পেজটা ফলো দিয়ে দিবেন। চ্যানেল থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।